আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এইটা হলো nubia A56 ZTE নামটা অনেকেই শুনেছেন, সেই ব্র্যান্ডেরই এই ফোনটা। অ্যান্ড ZTE এর যেই ধরনের অতীত ছিল সেখান থেকে তারা বের হয়ে এসে এখন এন্ট্রি লেভেল মার্কেটে তারা এন্ট্রি নিয়েছে। অ্যান্ড এইখানে তারা কম্পিট করছে মূলত সিম্ফনি, আইটেল, ইনফিনিক্স টেকনোর সাথে। এই কম্পিটিশনে কতটা এগিয়ে থাকতে পারবে তারা অ্যান্ড কতটা বেটার করতে পারলো তাদের এই ফোনটা, সেটা নিয়ে কথা বলবো আজকে। প্রায় 7 দিন ধরে এই ফোনটা আমার টিম ইউজ করতেছে অ্যান্ড তাদের যেই ইউজার এক্সপিরিয়েন্স অ্যান্ড ওভারঅল এই ফোনটার যে সত্যটা আছে সেইটাই আজকে তুলে ধরার চেষ্টা করব। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন mobile Bari। তো চলুন শুরু করা যাক। শুরুতে যদি আমরা সুন্দর ফোনটার আনবক্সিং দিয়ে শুরু করি তাহলে সুন্দর বক্সটা খুললে প্রথমে ফোনটা পেয়ে যাবেন। ফোনটা সাইডে রেখে যদি আপনি একটু নিচে নামেন তাহলে আপনারা একটা ট্রান্সপারেন্ট কেস পেয়ে যাবেন। কেসটা যদি আপনারা সাইডে রাখেন তাহলে কিছু paper work and SIM ejector দেওয়া হয়েছে। তার সাথে তারা একটা স্ক্রিন পেপার দিয়ে দিয়েছে, হ্যাঁ প্রোটেক্টর না, প্লাস্টিকের পেপার তারা দিয়েছে। তাছাড়া আরেকটু নিচে নামলে আপনারা একটা অ্যাডাপ্টার পেয়ে যাবেন 10 ওয়াটের, আর তার সাথে একটা টাইপ সি কেবল রয়েছে এখানে। সো খুব বেসিক অ্যান্ড মিনিমাল এক্সপিরিয়েন্স ছিল এটা আনবক্সিং এর, কিন্তু ফোনটার ডিজাইন হয়তো মিনিমাল না। ফোনটার ডিজাইন নিয়ে কথা বলার আগে আমরা ধন্যবাদ দিয়ে যাই গাজীপুর চৌরাস্তার Rymos, যাদের অফলাইন শপ রয়েছে চৌরাস্তার অনুপম সুপার মার্কেটের চারতলায়। তাদের কাছ থেকে অনলাইনেও আপনারা কিনতে পারবেন ফোন। ডিসক্রিপশনে আমি তাদের লিঙ্ক এন্ড নাম্বার দিয়ে দিচ্ছি। mobile Bari কোডটি ইউজ করলে 500 টাকা কচকচা নোট ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন আপনারা। সো যদি আমরা ডিজাইন দিয়ে শুরু করি তাহলে গ্লসি ফিনিশ পাচ্ছেন পিছনে, এক ধরনের ঝিকমিক ঝিকমিক টাইপ তারা করেছে, দেখতে ভালো লাগছে। অ্যান্ড আমার হাতে যে কালারটা আছে সেটাতে ফিঙ্গারপ্রিন্টটা এতটা বোঝা যায় না গ্লসি হওয়ার পরেও, কিন্তু ওভারঅল ডিজাইনটা পছন্দ হয়েছে আমার। এই ডিজাইনটাতে পরিচিত হবেন আপনারা। সিম্ফনির যে ইনোভো 40 রিসেন্টলি লঞ্চ হয়েছে সেটার মধ্যে ক্যামেরা মডিউল তারা দিয়েছে, কিন্তু তারা ক্যামেরার সাইডে এক ধরনের বর্ডার ইউজ করছে যেটা দেখতেও খারাপ লাগছে না, কিন্তু এইটাও গ্লসি। আর এই ধরনের গ্লসি প্লাস্টিকগুলোতে দাগ পড়ে যায় ইজিলি, সেইটা খানিকটা বদার করেছে আমাকে। অ্যান্ড আমি যখন ইউজ করছিলাম অলরেডি কিছু দাগ পড়েও গেছিল। তাছাড়া ওভারঅল ফোনটার যে ডিজাইন সেটা ভালো লেগেছে। হাতে নিলে আপনার ফোনের যে এক্সপিরিয়েন্স সেটা ভালো আসবে। অ্যান্ড nubia নামটা যদি আপনারা সরান তাহলে দেখে অনেকে এটাকে হাই রেঞ্জের ফোন বলেই মনে করবে পেছন থেকে। তাছাড়া ফোনটার এজেসগুলো ফ্ল্যাট করা হয়েছে, যার কারণে একটা হাতে প্রিমিয়াম লুক আপনাদের দিবে, সেটা আমার কাছে ভালো লেগেছে। এছাড়া যদি আমরা আশপাশে নজর দিই তাহলে বটম সাইডে আপনার স্পিকার গ্রিল, একটা মাইক্রোফোন, একটা USB type C port and পেয়ে যাচ্ছেন একটা হেডফোন জ্যাক। আর হেডফোন জ্যাক অনেক ইম্পর্টেন্ট। রাইট সাইডে আপনারা volume rocker and power button পাচ্ছেন। রেড কালারের পাওয়ার বাটন দেওয়া হয়েছে এখানে, আর পাওয়ার বাটনে ইন্টিগ্রেট করে দেওয়া হয়েছে fingerprint sensor and fingerprint সেন্সরের স্পিডটা ফাস্ট এনাফ ছিল এই বাজেটে যতটা আমরা আশা করি ঠিক ততটা এটা দিতে পেরেছে। লেফট সাইডে আপনারা একটা কমপ্লিট সিম ট্রে পাচ্ছেন, যে সিম কার্ডের পাশাপাশি একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। কিন্তু টপ সাইড পুরোটা ক্লিন, এখানে না স্টেরিও স্পিকার, সেকেন্ডারি স্পিকার আছে, না এখানে নয়েজ ক্যান্সেলেশন মাইক আছে। তার মানে এখানে আপনার স্টেরিও স্পিকারও পাচ্ছেন না, নয়েজ ক্যান্সেলেশন মাইকও পাচ্ছেন না। এটা কাইন্ড অফ ভালো লাগে নাই আমার কাছে, কারণ এই ফোনটা বাংলাদেশে লঞ্চ হয়েছে ৯,৪৯৯ টাকায়, ৯,৫০০ টাকায় অন্তত স্টেরিও স্পিকার তারা দিতে পারতো, সেটা দিলে খারাপ হতো না আর কি। কিন্তু ডিসঅ্যাপয়েন্ট হবেন সামনের দিকে আসলে। এটা ডিসপ্লে সেকশনে 6.75 ইঞ্চের একটা ডিসপ্লে পাচ্ছেন, IPS LCD display দেওয়া হয়েছে, HD+ resolution পাচ্ছেন 260 ppi এর সাথে, 90 হার্জের রিফ্রেশ রেট রয়েছে এখানে। কিন্তু এটা একটা নচ ডিসপ্লে, প্রথমত এটা একটা ভালো না লাগার বিষয়। দ্বিতীয়ত এটার বেজেল ভাই, চার সাইডেই মোটা মোটা বেজেল আছে, গাড়ি চালাতে পারবেন আপনারা, বাট বাজেট যেহেতু কম, বেজেল আসলে নিয়ে এত বেশি কথা বলা যাবে না। কিন্তু সমস্যা হচ্ছে এটার যে ডিসপ্লেটা তারা ইউজ করেছে সেইটার ডিসপ্লে আমার কাছে পছন্দ হয় নাই ভাই। IPS LCD display যতটা কালারফুল হয়, যতটা ভাইব্রেন্ট হয়, এই বাজেটেও যতটা বেটার ডিসপ্লে দেওয়া পসিবল, এটা অতটা না। এটা একটা ফ্যাকাশে ফ্যাকাশে ফিল হয় আমার কাছে, মনে হয় যে ফাটা ফাটা দেখা যাচ্ছে। রেজুলেশন অনেক কম হলে যেরকম ফিল হয়, মনে হচ্ছে যে HD প্লাসের চেয়েও কম রেজুলেশন দিয়েছে এখানে। এটা একটা রিজন হইতে পারে যে এইখানে যেই গ্লাসটা ইউজ করেছে তারা, এটা জাস্ট একদম ফ্ল্যাট একটা ডিসপ্লে ইউজ করেছে। 2.5D curve হলে হয়তো আরেকটু বেটার এক্সপিরিয়েন্স আপনারা পাইতেন, বাট এটা এখানে দেওয়া হয় নাই। তারপর আমি বেশ কিছু কন্টেন্ট ওয়াচ করেছি, আপনাদের উদ্দেশ্যে আমি কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স দিচ্ছি, আপনারা দেখেন অ্যান্ড ডিসাইড করতে পারেন যে এটার ওভারঅল ডিসপ্লের কোয়ালিটি আপনার কাছে কেমন লেগেছে, ভালো লাগছে কিনা সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। তাছাড়া ফোনটার ইউআই নিয়ে যদি কথা বলি তাহলে ইউজার ইন্টারফেস মোটামুটি ছিল। এখানে তারা মাইওএস ইউজ করেছে, মাইওএস 15, অ্যান্ড তাদের অ্যান্ড্রয়েড ভার্সনও কিন্তু 15 পাচ্ছেন। এখানে 4 জিবি র্যাম রয়েছে, 128 জিবি রোম রয়েছে ফোনটাতে। সো ওভারঅল যে ইউআই এক্সপিরিয়েন্স, আমি তেমন কোনো ল্যাগের দেখাতেও পাই নাই, রেসপন্সিভ ছিল ইউআইটা। তারা মোটামুটি অপটিমাইজ করার চেষ্টা করেছে, এই বাজেটের ফোন হিসাবে যতটুকু করা যায় মিনিমাল রাখার চেষ্টা করেছে, এত বেশি ভারী বানায় নাই, সেটা আমার কাছে ভালো লাগছে। বাট সঠিক সময় মতো আপডেট তারা দিবে কিনা অ্যান্ড অ্যান্ড্রয়েড আপডেট পুশ করবে কিনা ভবিষ্যতে, সেটার কোনো গ্যারান্টি নাই, because of দাম অনেক কম, 9,500 টাকায় আপনারা কি আশা করতে পারেন। তাছাড়া আমরা যদি ক্যামেরা সেকশনে আসি তাহলে ক্যামেরা সেকশনে তিনটা সেন্সর তারা দিয়েছে এখানে, বাট কাজের তো ভাই একটাই। আর কাজের যে সেন্সরটা তারা দিয়েছে সেটা হচ্ছে 13 মেগাপিক্সেল, আর ফ্রন্টে প্রায় 8 মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাচ্ছেন। ক্যামেরা ওভারঅল কোয়ালিটি ডে লাইটে ঠিকঠাক ছিল। আউটডোরের বেশ কিছু পিকচার আমি আপনাদের জন্য দিচ্ছি, আপনারা দেখেন আউটডোরে কেমন পিকচার ক্যাপচার করে। আমি ইনডোরেরও বেশ কিছু ছবি দিচ্ছি, আমি বেশ কিছু পোর্ট্রেট মোডের ছবি দিচ্ছি, আপনারা পোর্ট্রেট মোডের ছবি দেখতে পারেন, কিছু অবজেক্টের ছবি দিচ্ছি আমি, সেগুলো আপনারা দেখতে পারেন। ওভারঅল আমার কাছে এই বাজেট অনুযায়ী ঠিকঠাক মনে হয়েছে। আরেকটু বেটার হইতে পারতো, বাট আসলে বাজেট এতটা কম যে আরেকটু বেটার হওয়াটা অনেক টাফ। তাছাড়া ফ্রন্ট ক্যামেরা 8 মেগাপিক্সেল এ বাজেটে বেসিকই হবে স্বাভাবিক। তারপর বেশ কিছু ছবি আমি দিচ্ছি, আপনারা দেখে ডিসাইড করতে পারেন ক্যামেরাটা আপনাদের কাছে কেমন মনে হয়েছে। তাছাড়া আমরা পারফরমেন্স সেকশনে যদি আসি তাহলে পারফরমেন্স সেকশনে এই ফোনটা ইউনিসক 7200 চিপসেটটা দিয়েছে। অ্যান্ড এই প্রসেসরটা যে অনেক ভালো সেটা বলা যাবে না, এটা 1.6 গিগাহার্জের একটা অক্টাকোর চিপসেট, 12 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা। সো এটার যে পারফরমেন্স ছিল বেসিক ছিল, আমি বেসিক কিছু গেমিং করতে পেরেছি এটাতে, সাবওয়ে সার্ফ খেলতে পেরেছি মোটামুটি, একদমই বেসিক আপনারা গেমিং করতে পারবেন। অনেক ভালো যদি গেমিং করতে চান, 1-1.5 ঘন্টা গেম খেলেন, ফোন গরম হবে অ্যান্ড ফোন ল্যাগ দেওয়া শুরু করবে, ফোনে তখন ফ্রেম ড্রপ আপনারা পাবেন। সো গেম খেলে অতটা যে মজা পাইছি তা না, বাট এই বাজেট অনুযায়ী চলে, চলনসই আর কি। আরো বেটার পারফরমেন্স তো আমি আশা করেছিলাম, অন্যান্য কিছু থাক আর না থাক, কারণ ডিসপ্লেটা আমার মন মতো হয় নাই। পারফরমেন্স সেকশন যদি মন মতো হইতো তাইলে আমি খুশি হইতাম। আনতুতু বেঞ্চমার্কে 2,04,000 স্কোর করেছে এটা। সো আপনারা বুঝতেই পারছেন একদম এন্ট্রি লেভেলের ফোন। সো যাদের একটা একদম বেসিক ফোন দরকার, ডিজাইনটা সুন্দর হবে, দেখতে যাতে ভাল লাগে, ভিতরে বেশি জিনিস থাক না থাক আপনাদের সমস্যা হবে না, তাইলেই আপনারা এই ফোনটার দিকে যেতে পারেন। আদারওয়াইজ আসলে এই ফোনটাকে সাজেস্ট করার মতো আমি তেমন কিছু খুঁজে পাচ্ছি না। ৯,৫০০ টাকা থেকে যদি আরেকটু বাড়ান আপনারা, বা ৯,৫০০ টাকাতেই আপনারা হয়তো টেকনোর ফোন পেয়ে যাবেন, সিম্ফনির বেশ কিছু ফোন আছে সেগুলো পেয়ে যাবেন, ওইগুলো ওয়ে বেটার যদি আমি এটার সাথে কম্পেয়ার করি। সো nubia নতুন নতুন বাংলাদেশে আসছে, যদি এই ধরনের ফোন লঞ্চ করতে থাকে তাহলে আসলে বাংলাদেশে অতটা বেটার কিছু করতে পারবে বলে আমার মনে হচ্ছে না। অ্যান্ড 7 দিন ইউজ করার পর যে ইউজার এক্সপিরিয়েন্সও ছিল সেটা যে অনেক ভালো ছিল আমার টিম মেম্বারদের, ব্যাপারটা তাও কিন্তু নয়। মানে বেসিক কাজই তারা করেছে, তারপরও মাঝে মধ্যে ল্যাকট্যাগের দেখা তারা পেয়েছে। সো নুবিয়াকে যদি বাংলাদেশে ভালো কিছু করতে হয় তাহলে তাদের এক দুইটা খুব বেটার ফোন বাংলাদেশে ছাড়তে হবে, অ্যান্ড তাদের software update and parts availability এইসব নিয়ে অ্যান্ড আফটার সেল সার্ভিস এইসব নিয়ে তাদের অবশ্যই কাস্টমারকে একটা ক্লিয়ার ধারণা দিতে হবে যে তারা আসলে কাস্টমারকে হতাশ করবে না, একটা লং টাইম সার্ভিস তারা প্রোভাইড করবে, সেটা অবশ্যই এনশিওর করতে হবে। তাহলে আমি ডেফিনেটলি আপনাদেরকে এটা সাজেস্ট করতাম। যাই হোক, এটার ব্যাটারি সেকশনে যদি আমরা আসি তাহলে ব্যাটারি সেকশনে যে এখানে ইমপ্রেসিভ কিছু পাচ্ছেন ব্যাপারটা কিন্তু তা নয়, কারণ ব্যাটারি সেকশনে এখানে 5000 mAh এর ব্যাটারি দেওয়া হয়েছে, আবার ফাস্ট চার্জিং তো নাই, এখানে 10 ওয়াটের চার্জিং পাচ্ছেন আপনারা। তো চার্জ করতে প্রায় 2-2.5 ঘন্টা সময় লেগে যাবে। আর 5000 এম্পিয়ার তো এখন আসলে ওই লেভেলে ভালো বলা যায় না, কারণ 5.5-6 এখন মিনিমাম রিকোয়ারমেন্ট হয়ে গেছে। সো I hope আপনারা সবকিছু বুঝতে পেরেছেন। যদি বাজেট একটু বেশি হয় তাহলে আমি ইনোভা 40 রিভিউ করছি 11,000 টাকায় 6/128-এর ফোন, বেটার ফোন, সেইটার রিভিউ আপনারা দেখতে পারেন। সেটা দেখতে চাইলে এইখানে ক্লিক করে দেখে নিতে পারেন। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।